সারাদিন রিমঝিম বৃষ্টি, তা বৃষ্টিকে আরও সুন্দর করে উপভোগ করার জন্য বৃষ্টির দিনে জনপ্রিয় খাবার সবজি খিচুড়ি রান্না করে নিলাম। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে জানি না, তবে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে আমার বেশ ভালো লাগে। তাই খিচুড়ি রান্না করার জন্য এখানে নিয়েছি আমি বড় একটা ননস্টিকের পাতিলা। তাই এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। এখন দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখানে আছে সাদা এলাচ, কালো এলাচ, লং, দারচিনি, আর এখানে দিয়ে দিলাম স্টার মশলার চার ভাগের এক ভাগ, আর দিয়ে দিয়েছি চায়ের চামচের দুই থেকে তিন চামচ পরিমাণ গোটা জিরা। আর খিচুড়ি রান্না করলে সবসময় এই তেলেতে গোটা জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু খিচুড়ির স্বাদ এবং ঘ্রাণ অনেক বেশি ভালো আসে। তাই এখানে দুটা তেজপাতা দিয়ে দিলাম মাঝ বরাবর ছিঁড়ে। এখন তেলের সাথে মশলাটাকে ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত খুব সুন্দর একটা ফ্লেভার না আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। তাই ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব। তাই দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। তাই এখানে কিন্তু আমি প্রায় এক কাপ পরিমাণ রসুন কুচি দিয়েছি। আর এভাবে রসুনটা কুচি করে দিলে এই খিচুড়ি কিন্তু খেতে আরও বেশি মজা হয়। দেড় ইঞ্চি পরিমাণ আদা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। এখন আমি মশলাটাকে দুই এক মিনিটের মতন এভাবে ভেজে নিব। রসুনটাকে আমি বাদামি করে ভাজবো না, যখন তেলের সাথে একটু মজে যাবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে স্বাদ মতন লবণ, চায়ের চামচের হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিব ধইনা জিরার গুঁড়ো, আর এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখন আমি মশলাটাকে এভাবে দুই তিন মিনিটের মতন কষিয়ে নিব। তা ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের খিচুড়ির রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই তো দেখতেই পাচ্ছেন মশলাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর মশলার গায়ের থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কাটা সবজি। তাই এখানে আমি দিয়ে দিলাম বরবটি, আলু, আর দিয়ে দিয়েছি গাজর, আর দিয়েছি সয়াবিন। তাই এখানে আমি অল্প পরিমাণ করে সয়াবিন দিয়েছি।
তাই চার রকমের সবজি দিয়ে আমি আজকে খিচুড়িটা রান্না করব। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। তা আমার কাছে গোলমরিচের গুঁড়ো ছিল, এজন্য আমি এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে যদি গোটা গোলমরিচ থাকে সেক্ষেত্রে এই মশলার সাথেই গোটা গোলমরিচটা দিয়ে দিবেন। আর খিচুড়িতে কিন্তু গোটা গোলমরিচটা দিলে খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, কারণ প্রতিটা মশলা যদি ঠিক মতন খিচুড়িতে পড়ে তাহলে দেখা যায় সেই খিচুড়ির স্বাদ ঘেরান অন্যরকম হয়ে যায়, খেতে খুবই মজা লাগে। তা আমার মতন এইভাবে ফলো করে যদি আপনারা বাসায় খিচুড়ি রান্না করে দেখবেন, আপনাদের রান্না খিচুড়িও অনেক বেশি মজা হবে। কারণ আমরা খিচুড়ি তো রান্না সবাই কম বেশি পারি, কিন্তু তারপরও দেখা যায় অনেকজনের রান্না অনেক রকম, সেক্ষেত্রে স্বাদটাও কিন্তু অনেক পরিবর্তন হয়। কারণ আমি এখানে কিন্তু আদা আর রসুনটা কিন্তু যেভাবে দিয়েছি এভাবে খেয়ে দেখবেন। আর আদা রসুন বেটে দিলে সেটার স্বাদ কিন্তু অন্যরকম হয়। আমার কাছে বেশি ভালো লাগে এভাবে আদা রসুনটা এভাবে দিলে সেই খিচুড়ির স্বাদ ঘ্রাণটা অন্যরকম আসে, খেতে খুবই মজা হয়। আর যাকে খাওয়াবেন সেও কিন্তু আপনার রান্নার প্রশংসা করবে। আর ননস্টিকের পাতিলাতে খিচুড়ি রান্না করলে এই খিচুড়িটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তবে আমার কাছে মনে হয় প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করলে বেশি ভালো হয়। তা আজকে আমি ননস্টিকের পাতিলাতে খিচুড়িটা রান্না করতেছি। তবে একটা কথা, খিচুড়িটা যখন হয়ে যাবে তখন কিন্তু খিচুড়িটা বেশি নাড়াচাড়া যাবে না, তাহলে কিন্তু খিচুড়ির ভাতটা কিন্তু ভেঙে গেলে আর খিচুড়িটা দেখতে কিন্তু ভালো লাগে না, সেক্ষেত্রে ঝরঝরেও দেখা না। তাই তো খিচুড়িটার চালগুলো কিন্তু আমি খুব সুন্দর করে সবজির সাথে ভালো করে কষিয়ে নিয়েছি চার পাঁচ মিনিটের মতন। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন পানি, কারণ এখানে আমি দিয়েছি এক কেজি ভাতের চাল আর দিয়েছি আমি আড়াইশো গ্রাম পরিমাণ মুসুরির ডাল। তাই সেই পরিমাণে আমি ডাবল পানি দিয়েছি। আর পানিটা ছিল ফুটান্ত গরম পানি। তাই এখানে এখন আমি দিয়ে দিলাম চা তিন চারটা কাঁচামরিচ মাঝ বরাবর এভাবে ভেঙে দিয়ে দিলাম, এতে করে ঝালও হবে আবার খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। এখন আমি দশ মিনিটের মতন খিচুড়িটাকে মিডিয়াম আঁচে রান্না করে নিব। তাই তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু রান্না প্রায় আশি পারসেন্ট হয়ে গেছে। এখন এই পর্যায়ে কিন্তু খিচুড়িটাকে আমি নেড়ে চেড়ে দিব। আর এই পর্যায়ে নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব ঘি। আর এখন কিন্তু আমি আর বেশি নাড়াচাড়া দিব না।
তাই ফ্রিজে ঘি ছিল, তাই ঘিটা কিন্তু জমাট বেঁধে গেছে, এজন্য আমি হাত দিয়ে এভাবে একটু ছিঁড়ে ছিঁড়ে সব সাইডে সমান করে দিচ্ছি। আর এতে করে কিন্তু ঘিটা যখন গলে নিচে নেমে যাবে আর সব সাইডে ঘিয়ের ফ্লেভারটা ছড়িয়ে যাবে। এখন আমি আর নাড়াচাড়া দিব না, এভাবে দশ মিনিটের মতন খিচুড়িটাকে দমে রেখে দিব। তাই তো দশ মিনিট পরে ফিরে আসলাম আর চুলাটাও আমি নিভিয়ে দিয়েছি। এখন আমি খিচুড়িটাকে নেড়ে চেড়ে দেখাচ্ছি খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। আর সত্যি এই খিচুড়িটা খেতেও কিন্তু অনেক মজা ছিল। তা আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আর এই এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। আশা করি ফুল ভিডিওটি সবাই ওয়াচ করেছেন। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।